আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 6 জুন 2024, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো দীর্ঘদিন পরে হলো আজকে মার্কেট আপ হয়েছে, এই জন্য আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই আপ হওয়ার পিছনে একটা কারণ রয়েছে, সেই কারণটা নিয়ে আমরা সামনে আলোচনা করব। এবং একটা বড় বিষয় হচ্ছে টাকার অঙ্কের লেনদেন কিন্তু কিছুটা বৃদ্ধি পেয়েছে, সেই ক্ষেত্রে বলা যায় ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে। তো সেই কারণটাও আমি আলোচনা করব। তো সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনা যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি আমার ভিডিওতে চলে যেত। আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 12.96 পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই 30 সূচক আমরা দেখতে পাচ্ছি 3.60 পয়েন্টের মতো আপ হয়েছে এবং ডিএসই শরিয়া সূচক আমরা দেখতে পাচ্ছি 1.24 পয়েন্টের মতো আপ হয়েছে। অর্থাৎ তিনটি ইন্ডেক্সে আজকে আমরা ভালো পরিমাণে আপ হতে দেখলাম। এবং আমরা যদি ইন্ডেক্স মুভটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে বিকন ফার্মা তারা 6 পয়েন্টের কাছাকাছি আপ হয়েছে। এছাড়াও EBL, Orion Pharma, Uttara bank, Pubali bank, bat BC, Lafarge Holcim, Lovello, Fortune এরা সবাই কিন্তু 1 পয়েন্ট থেকে 1.5 পয়েন্টের মধ্যে আপ হয়েছে, আর বাকিরা সবাই কিছুটা পরিমাণ কম আপ হয়েছে। অপরদিকে যদি আমি মার্কেট ব্রেকারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি স্কোয়ার ফার্মা 4 পয়েন্টের মতো মাইনাস হয়েছে। এছাড়া Beximco Pharma, Khan Brothers, BRAC bank, Renata এবং অলিম্পিক এরা মোটামুটি 1 পয়েন্ট থেকে 1.5 পয়েন্টের মতো মাইনাস হয়েছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণে মাইনাস হয়েছে। এবং আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটিস্টিক যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে 152টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 76টির এবং পতন ঘটেছিল 166টির। এবং আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে টাকার অঙ্কের লেনদেন হয়েছে 542.604 কোটি টাকার মতো, যেটা আসলে আগের দিনের তুলনায় কিন্তু বেশ কিছুটা বৃদ্ধি পেয়েছে। যাই হোক, এটা খুব একটা ভালো দিক আমরা দেখতে পাচ্ছি। এরপর আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি টপ গেইনারে আজকে কিন্তু নুরানি অটো যেটা, সেটা কিন্তু আজকে হল্টেড হয়েছে। এছাড়াও রূপালী ব্যাংক, অ্যাপেক্স ফুটওয়্যার, এখানে সিএনএ টেক্সটাইল এরা কিন্তু মোটামুটি বৃদ্ধি পেয়েছে ভালো। তবে একটা বিষয় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বর্তমানে বেশ কিছু দুর্বল মূল্যের শেয়ার কিন্তু ভালো করছে এবং ভালো যেগুলি ফান্ডামেন্টালি স্ট্রং শেয়ার তারা কিন্তু তেমন একটা ভালো পারফর্ম করতে পারছে না। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু দুর্বল মূল্যের শেয়ারের প্রতি মানুষের আগ্রহ বৃদ্ধি পেয়েছে। এবং একটা বড় বিষয় হচ্ছে ছোট ছোট শেয়ারের প্রতিও মানুষের কিন্তু আগ্রহ বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ যেগুলি অনেক অল্প টাকায় বেশি পরিমাণে পাওয়া যায় সেই ধরনের শেয়ারের প্রতিও মানুষের আগ্রহ বৃদ্ধি পেয়েছে আমরা দেখতে পাচ্ছি এই অংশে। এছাড়াও যদি আমরা লুজারের ক্ষেত্রে দেখি, লুজারের ক্ষেত্রে দেখতে পাচ্ছি এখানে বেলিজিক, দুলামিয়া কটন, খান ব্রাদার্স, এখানে ট্রাস্ট ইসলামী লাইফ ইন্স্যুরেন্স এরা মোটামুটি ওই যে 3%-এর যে ব্যারিয়ার রয়েছে সেই পরিমাণে কিন্তু পতন ঘটেছে। তেমন একটা পতন যদিও ঘটেনি, তারপরে মার্কেট কিন্তু আসলে অনেক বেশি জাপ হয়েছে, বিষয়টা এরকম নয়। এরপর আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি টাকার অঙ্কের লেনদেন আজকে ব্যাট বেশি ভালো ছিল, ভালো পরিমাণে লেনদেন হয়েছে। এছাড়াও মেঘনা পেট্রোলিয়ামও ভালো পরিমাণে লেনদেন হয়েছে।
ইউনিলিভার কনজিউমার কেয়ার মোটামুটি লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি। তো যাই হোক, এরপরে যদি আমরা এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখতেছি মার্কেট ম্যাপে আজকে জুট সেক্টরটা অনেক ভালো করেছে তুলনামূলকভাবে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ট্যানার ইন্ডাস্ট্রিজও ভালো করেছে, সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট ভালো করেছে, IT sector ভালো করেছে আমরা খেয়াল করছি। অপরদিকে যদি আমরা দেখি এখানে ইঞ্জিনিয়ারিং সেক্টরটা মোটামুটি খারাপ করেছে আমরা বলতে পারি। এছাড়াও ইন্স্যুরেন্স সেক্টরও কিন্তু মোটামুটি খারাপ করেছে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা এখানে ব্লক মার্কেটটা নিয়ে যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে স্কোয়ার ফার্মা কিন্তু ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। এছাড়াও ব্যাট বিসেও কিন্তু অনেক ভালো লেনদেন হয়েছে। স্কোয়ার ফার্মা অনেক বেশি বলা যায় সেই হিসেবে। এছাড়াও আমরা যদি এখানে বলি ব্র্যাক ব্যাংক, এখানে কিন্তু তারাও ভালো করেছে লেনদেন। তো যাই হোক, আমরা এই শেয়ারগুলোর প্রতি একটু নজর রাখতে পারি, বিশেষ করে স্কোয়ার ফার্মা, তারপর এখানে ব্যাট বিসি, ব্র্যাক ব্যাংকেরা কিন্তু অনেক ভালো শেয়ার, দীর্ঘমেয়াদী কিন্তু বিনিয়োগ করলে ভালো করতে পারবে বলে আমি আশা করি। তো সেক্ষেত্রে আপনারা এই শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি বাজারের অবস্থা। এখন চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কালো টাকা শেয়ার বাজারে বিনিয়োগের সুযোগ। তো মূলত এটা প্রতি বছরই থাকে অঘোষিতভাবে, এইবারও একই রকমের অবস্থা। কালো টাকা বা অপ্রদর্শিত আয় অন্যান্য খাতের মতো শেয়ার মার্কেটেও বিনিয়োগ করা যাবে, সেই ক্ষেত্রে কোনো বাধা বাধকতা নেই। তবে এখন দেখার বিষয় হচ্ছে আসলে কি শেয়ার মার্কেটে বিনিয়োগ হবে কিনা, সেটা হচ্ছে বড় বিষয়। অর্থাৎ এই কালো টাকাগুলো চাইলেই 10% বা 15% কর দেওয়ার মাধ্যমে কিন্তু একদম পুরো সাদা করা যাবে এবং সেই ক্ষেত্রে কেউ প্রশ্নও করবে না যে আপনি কীভাবে করে এই টাকা আয় করলেন। তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে, মানে যাদের কাছে কালো টাকা রয়েছে তারা চাইলে শেয়ার মার্কেটেও বিনিয়োগ করতে পারেন। তবে একটা বিষয় হচ্ছে কালো টাকা মানে যে সবসময় আসলে অন্যায়কৃতভাবে অর্জিত টাকা তা নয়, বিভিন্ন কারণে হয়তো বেশ কিছু আয় প্রদর্শন করা সম্ভব হয়ে ওঠে না। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে সেটা কালো টাকা হিসেবে বিবেচিত হতে পারে। তখন আসলে আপনি চাইলে এভাবে করে সাদা করতে পারেন, যেটা আসলে বিষয়টা এখানে এরকমই আলোচনা করা হয়েছে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে 50 লাখ টাকা পর্যন্ত ক্যাপিটাল গেইন করমুক্ত। তো মূলত এই ক্যাপিটাল গেইন নিয়ে শেয়ার মার্কেটে একটা হুলস্থুল কাণ্ড ঘটে গেল এবং শেয়ার মার্কেটের পতন ঘটলোই আসলে এই ক্যাপিটাল গেইনের কথা চিন্তা করতে করতে। তবে যাই হোক, শেষ পর্যন্ত বাজেটে ক্যাপিটাল গেইন অর্থাৎ 50 লক্ষ টাকা পর্যন্ত ক্যাপিটাল গেইন হলে তার কর মুক্ত হবে, এটা হচ্ছে বিষয়। তো যাই হোক, 50 লক্ষ টাকা আসলে অনেক বেশি একটা টাকা, যেটা আসলে সাধারণ মানুষের সাধারণত হয় না। এটা হচ্ছে বড় বড় বিনিয়োগকারীদের হয় এবং যারা শেয়ার মার্কেটকে ম্যানিপুলেট করতে পারে। এখন দেখা যাক আগামী রবিবার কি share market আদৌ ম্যানিপুলেশন হয় কি না, কারণ এই ক্যাপিটাল গেইনটা নিয়েই কিন্তু এতদিন পর্যন্ত মার্কেট একটা হাউতাশ চলছিল এবং সেটা কিন্তু ইমপ্লিমেন্ট করা হয়ে গেল আমরা দেখতে পাচ্ছি। তো সেই ক্ষেত্রে কিন্তু মার্কেটের উপর একটা বড় প্রভাব পড়তে পারে বলে আমি মনে করি। তো যাই হোক, এখন দেখা যাক কী হয়। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাজেটের দিনে মোড় ঘুরেছে শেয়ার বাজারে। তো মূলত প্রায় প্রতিদিনই পতন ঘটতে ঘটতে শেষ পর্যন্ত সামান্য পরিমাণ আপ হলেই আমরা খুশি হয়ে যাই এবং এটাও সেটারই ফলাফল। সারা জীবন অনেক পরিমাণ পয়েন্ট মাইনাস হওয়ার পরে এখন মাত্র 12 পয়েন্টের মতো আপ হয়েছে, এতেই আমরা অনেক খুশি হয়ে যেতে পারি। তবে এই খুশিটা বেশি দিন থাকবে কিনা সেটা হচ্ছে বড় বিষয়, কারণ আমাদের যেই পরিমাণ পয়েন্ট মাইনাস হয়েছে সেটা কি আদৌ রিকভারি হবে কিনা সেটা এখন দেখতে হবে। যদি সত্যিকার রিকভারি হয় তাহলে তো ভালো, আর যদি না হয় তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের আসলে হতাশ হওয়া ছাড়া বা কান্নাকাটি করা ছাড়া কোনো উপায় থাকবে না। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে 3 বছর কর অব্যাহতি পেল তথ্য প্রযুক্তি খাত। তো যাই হোক, এটা তথ্য প্রযুক্তি খাতের উপর বাংলাদেশ সরকার একটা প্রণোদনা রয়েছে। তো আরও 3 বছর তথ্য প্রযুক্তি খাত বলতে পারি যে কর অব্যাহতি পেল, এটা খুব একটা ভালো দিক। এখানে একটা লিস্ট রয়েছে আসলে কোন কোন খাতগুলোকে তথ্য প্রযুক্তি খাত হিসেবে গ্রহণযোগ্যতা দেওয়া হবে, সেটাই হচ্ছে বিষয়। এখানে আলোচনা করা হয়েছে, বিরাট একটা লিস্ট, আমি আর বলবো না কিছু সেই লিস্টটি সম্পর্কে। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিই, আপনারা চাইলে দেখে নিতে পারেন। অর্থাৎ তো এই সকল খাতে যারা বিনিয়োগ করেছে তাদের যে আয় হবে সেই আয়টা হবে হচ্ছে সম্পূর্ণ করমুক্ত এই 3 বছর পর্যন্ত। তো এটা খুবই একটা ভালো দিক এই সকল খাতের জন্য। আয়কর মুক্ত হলে তাদের আয় অনেকাংশে বৃদ্ধি পাবে এবং যারা শেয়ার মার্কেটে বিনিয়োগ করছে এই সকল শেয়ারে তাদেরও আসলে ট্যাক্স দিতে হবে না। সেই ক্ষেত্রে কিন্তু তারাও ভালো পরিমাণেই আয় করতে পারবে যদি তারা ঠিকমতো, অর্থাৎ এই সকল কোম্পানিগুলো যদি ঠিকমতো প্রফিট গেইন করতে পারে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সূচক উত্থানের নেপথ্যে 5 মেগা কোম্পানি। তো মূলত আজকে মার্কেট আপ হয়েছে, তবে অনেক বেশি পরিমাণ যে আপ হয়েছে বিষয়টা এরকম নয়, তবে আপ হওয়ার পিছনে কয়েকটি কোম্পানির হাত ছিল বা ভূমিকা ছিল। তারা হচ্ছে Beacon Pharma, Eastern Bank, Orion Pharma, Uttara Bank এবং পূবালী ব্যাংক PLC। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলো সম্পর্কে নজর রাখতে পারেন, আশা করছি এখান থেকে ভালো কিছু গেইন করতে পারবে। তো যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব এখানেও আমরা দেখতে পাচ্ছি করের ছোঁয়া, অর্থাৎ শেয়ার হস্তান্তর দিতে হবে কর। অর্থাৎ অনেক সময় দেখা যায় যে শেয়ার মার্কেটে শেয়ার সেল না করে শেয়ারকে হস্তান্তর করা হয়, অর্থাৎ একজনের কাছ থেকে আরেকজনকে দেওয়া হয়, তো সেই ক্ষেত্রেও কর দিতে হবে 10% হারে আমরা দেখতে পাচ্ছি। তবে এখানে আবার একটা নিয়ম আছে, সেটা হচ্ছে যে যদি কোনো প্রকার গিফট হয়, অর্থাৎ একজন আরেকজনকে আর কি উপহার দেয়, সেটা হতে পারে মাতা পিতা, সন্তান, স্বামী স্ত্রীর মধ্যে যদি উপহার হিসেবে যদি শেয়ার দেওয়া হয় তাহলে সেই ক্ষেত্রে সেটা হবে করমুক্ত। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তী আজকের দিনে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ব্লকে 5 কোম্পানি বড় লেনদেন। তো মূলত আসলে ব্লকে আজকে 5টি কোম্পানি ভালো লেনদেন হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা দেখতে পারেন সেই সব কোম্পানিগুলো সম্পর্কে। তারা হচ্ছে এক নজর দেখে নেই, Square Pharma, British American Tobacco বা ব্যাটবিসি, BRAC Bank, Walton Hitech Industries এবং ম্যারিকো বাংলাদেশ। তো আপনারা চাইলে এই সকল শেয়ারের প্রতি নজর রাখতে পারেন, আশা করি এখান থেকেও আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজারের অবস্থা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ। তো আজকে বাজার পরবর্তী অবস্থা হিসেবে মার্কেট ভালো ছিল, সেই হিসেবে আরও ভালো করতে পারতো বলে আমি মনে করি। এখন দেখা যাক আগামীতে কি হয়, অর্থাৎ রবিবারই আমরা বুঝতে পারবো, যেহেতু আজকে সপ্তাহের শেষ দিন ছিল। রবিবারে যদি মার্কেট ভালো হয় সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে মার্কেটের এই বাজেটের যে ধারাটা রয়েছে সেটা হয়তো কন্টিনিউ করবে। এখন দেখা যাক কী হয়। তো যাই হোক, আজকে আর বেশি একটা কথা বলবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।